নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে মাত্র দুটো কাঁচা আলু আর ১ কাপ সুজি দিয়ে এই নাস্তাগুলি তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলি তৈরি করা যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। ওপরটা একদম ক্রিস্পি হয় আর ভেতরটা একদমই সফট। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর বন্ধুরা, এই নাস্তাগুলির সঙ্গে খাবার জন্য খুবই চটপটা একটা মজার চাটনি রেসিপিও থাকবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে নাস্তাগুলি তৈরি করার জন্য দুটো মিডিয়াম সাইজের কাঁচা আলু নিয়ে নিলাম। এখন এই আলুগুলিকে রাফ করে কেটে নিতে হবে। খুব বেশি বড় করে কাটবেন না, একটু ছোট ছোট করে কেটে নেবেন। দুটো আলুই ভালো করে কেটে নিয়েছি। এখন একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজটাকেও দু টুকরো করে রাফ করে কেটে নেব। একটু ছোট ছোট করে পেঁয়াজটাও কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ আর আলু মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তারপর একটা বাটির মধ্যে ছোট কাপ মেপে ১ কাপ বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে ১০ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। এখন আলু আর পেঁয়াজ একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ৩টে রসুনের কোয়া আর অল্প একটু আদা দিয়ে দিলাম। এখন ১ কাপ সুজি মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব ১.৫ কাপ জল। আমি যে কাপ মেপে সুজিটা দিয়েছি সেম কাপ মেপে ১.৫ কাপ জল দিয়ে দিচ্ছি। আপনারা যদি নাস্তার পরিমাণটা আর একটু বাড়িয়ে তৈরি করতে চান তাহলে সুজি আর আলুটা একটু বাড়িয়ে নিয়ে নেবেন। এখন নুন দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ১ চামচ দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর হাফ টিস্পুন আস্ত জিরে আর ১ টিস্পুন দিয়ে দিলাম সাদা তেল। হাফ টিস্পুন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর হাফ টিস্পুন দিয়ে দিলাম কালো সর্ষে। ভালো করে ফোড়নটা একটু সময় ভেজে নেব। আর আপনারা ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব পেস্ট করে রাখা সুজি আলুর মিশ্রণটা। মিশ্রণটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভালো করে রান্না করে নেব। এইভাবে ভালো করে ফোড়নটা সুজি আর আলুর পেস্টের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে কাজটা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে জলটা শুকিয়ে একটা ডোতে পরিণত হচ্ছে। প্রায় ৩ থেকে ৪ মিনিট সময় নিয়ে ভালো করে সুজি আলুর পেস্টটা রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ২ থেকে ৩ মিনিট এইভাবে রান্না করে নেওয়ার পর সুজির মিশ্রণটা কিন্তু একটা স্মুথ একটা ডোতে পরিণত হয়েছে। আরও ১ থেকে ২ মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্না করে নেব। তারপর একটা বাটির মধ্যে নামিয়ে নেব। একটা বাটির মধ্যে নামিয়ে ৫ থেকে ৬ মিনিটের জন্য এইভাবেই রেখে দেব, তাহলে ডোটা একটু ঠান্ডা হয়ে যাবে। এখন ভিজিয়ে রাখা বাদামগুলি নিয়ে নিলাম। বাদামগুলি দেখুন ভালো করে ভিজে গেছে আর অনেকটাই ফুলে গিয়েছে। এখন এই বাদামগুলিকে ভালো করে ধুয়ে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম।
তারপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 3 থেকে 4টা রসুনের কোয়া, 1 ইঞ্চ আদার টুকরো দিয়ে দিলাম আর 1 টেবিল স্পুন দিয়ে দিলাম লেবুর রস। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা। ধনেপাতাটা দিলে চাটনিটার ফ্লেভারটাও খুব ভালো আসে আর কালারটাও খুব সুন্দর হয়। অল্প জল দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ পেস্ট করে নিয়েছি। দেখুন, এরকমভাবে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এখন একটা বাটির মধ্যে পুরোটা পেস্ট নিয়ে নিলাম। এখন চুলার ওপর একটা তড়কা প্যান বসিয়ে দিলাম, 1 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো সর্ষে, অল্প একটু আস্ত জিরে, তারপর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফেড়ে। এখন দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। আপনারা কারি পাতাগুলি ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেবেন, তাহলে তেলের মধ্যে দেবার সঙ্গে সঙ্গে কিন্তু গায়ে এসে ছিটে আর পড়বে না। এখন ভালো করে ভেজে নিয়েছি। তারপর ফোড়নটা চাটনিটার মধ্যে দিয়ে দেব। আর ফোড়নটা কিন্তু একদমই যেন পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। এখন ভালো করে চাটনিটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা এইরকমভাবে চাটনি তৈরি করে যে কোনো ধোসা বা যে কোনো নাস্তার সঙ্গেও কিন্তু সার্ভ করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। চাটনিটা এখন সাইড করে রেখে দিয়েছি। এখন সুজি আলুর ডোটা নিয়ে নিলাম। ডোটা নিয়ে হাতের মধ্যে এরকমভাবে গোল করে নিয়েছি। একদম অল্প অল্প ডো হাতে নিয়ে এইভাবে গোল করে নেবেন। তারপর একটু চ্যাপটা করে মাঝখান থেকে এরকম একটা হোল করে দেবেন। দেখুন, পুরোটা সুজির ডো দিয়ে নাস্তাগুলি আমি তৈরি করে নিলাম। আপনারা যদি এই নাস্তাগুলি সকালের breakfast এ খেতে চান তাহলে এইভাবেই একটু স্টিম করে খেতে পারবেন। চাটনির সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবে পরিবেশন করব, তাই হালকা একটু ভেজে নিচ্ছি। প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন এক এক করে নাস্তাগুলি দিয়ে দিলাম। ভালো করে একটা পিঠ ভেজে নেব। আর নাস্তাগুলি যখনই ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন আর তেলটা ভালো করে গরম করে নেবেন। দেখুন, একটা পিঠ যখন এরকম কালার চলে আসবে তখনই উল্টিয়ে দেবেন। অপর পিঠটিও সেম কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আপনারা চাইলে এইভাবে নাস্তাগুলি তৈরি করে ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারেন। তারপর যখনই খাবেন তখনই এইরকমভাবে ভেজে চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। দেখুন বন্ধুরা, এই নাস্তাগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন প্লেটের মধ্যে তেল ঝরিয়ে নামিয়ে নেব। আমাদের কিন্তু অনেক সময় সন্ধ্যাবেলায় চটপটা খেতে খুবই ইচ্ছে করে। আপনারা চাইলেই 1 কাপ সুজি আর দুটো কাঁচা আলু দিয়ে এই টিফিনগুলি তৈরি করতে পারবেন। আশা করছি বাড়ির সবাই খেয়ে খুবই পছন্দ করবে। আপনারা পুরো ভিডিওটা দেখার পর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন এই নাস্তাগুলিকে গরম গরম চাটনির সঙ্গে পরিবেশন করে নেব। আপনারা চাইলে কিন্তু চাটনি ছাড়া সস দিয়েও কিন্তু পরিবেশন করতে পারবেন। সসের সঙ্গে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।